মহিলা অঞ্চল সভানেত্রী আছে তাদের জন্য আমি আলাদা খরচ খরচা সব দিয়ে দেবো। আপনারা পার্টির ওপর ভরসা করবেন না, পার্টির ছেলেরা তারা তাদের মতো গাড়ি করবে। আর আমি চাই ক্যানিং দু নম্বর ব্লকে যে মহিলা তৃণমূল কংগ্রেস আছে, সেই মহিলা তৃণমূল কংগ্রেস আলাদা করে তারা গাড়ি করে যাবে, তারা অটো অটো টোটো এই ধরনের গাড়িগুলো করবে, তার বড় গাড়ি উঠতে পারবে না। আপনারা নিজেরা এক একটা অঞ্চল থেকে এক একটা বুথ থেকে দশটা বারোটা করে গাড়ি করুন, এক একটা বুথ থেকে অটো টোটো খরচ আমি দিয়ে দেব। আমরা প্রমাণ করে দেব যে ক্যানিং পূর্বে মহিলা পুরুষরা যেমন লড়তে পারে, মহিলা তেমন লড়তে পারে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। ষোলোই নভেম্বর, আজকে তিন তারিখ, ষোলো তারিখে এখন থেকে বলে দিচ্ছি, প্রত্যেকটা অঞ্চল শনিবারের আগে পর্যন্ত আপনারা সভা কমপ্লিট করবেন। ষোলো তারিখের বিষয়টা নিয়ে অঞ্চলের সভানেত্রীর আলোচনা করবেন, পার্টি পার্টির মতো করবে, মহিলারা মহিলাদের মতো করবে। আর শনিবার দিন আমরা মিটিং এর পরে আমাদের সভানেত্রীদের নিয়ে আমরা একটু বসে আলাদা করে খরচ খরচা যেটা দেওয়ার আমরা অঞ্চল সভানেত্রীদের হাতে আমি তুলে দেব। সেইভাবে আপনারা প্রস্তুতি নিয়ে সেদিন যাবেন। জনপ্লাবন তৈরি করতে হবে ক্যানিং পূর্বের মাটিতে, শিক্ষা দিতে হবে মানুষকে। ভাই বোনের সম্পর্ক যে অটুট ক্যানিং পূর্বে, দিদি বোনের ভাই।